আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। তো একটি সাপ্তাহিক চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা জানেন, আপনারা সকলে জানেন যে প্রতি শুক্রবার দৈনিক প্রথম আলো তারা কিন্তু চাকরি একটা মেলার মতো একটা প্রতি তাদের জাতীয় পত্রিকার সাথে এইটা সৌজন্য কপি দিয়ে দেয় চাকরির সাপ্তাহিক চাকরি খবর, চাকরি বাকরির খবর। তো ঈদের পরে এই প্রথম তারা দিয়েছে, এর ঈদের আগে এর দুই তিন আগে শুক্রবার থেকে বন্ধ করে দিয়েছিল, তো হয়তো তখন ছিল না। তো আপনারা সকলে জানেন যে আপনাদের জন্য আমি সব প্রতি এই বিজ্ঞপ্তিটা সবসময় দিয়ে আসি, এই পত্রিকার পেজটা আপনাদের সাথে দিয়ে আস নিয়ে আসি। তো এটা নিয়ে বিস্তারিত আপনার আলোচনা করব যে গত শুক্রবারে কি কি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, তো আপনারা ইচ্ছা করলে সেগুলো দেখে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, ভিডিও এবং সাপ্তাহিক চাকরি পত্রিকা সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আমরা চলে যাব দেখি তাদের বিজ্ঞপ্তিটা কী দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথম আলো চাকরি বাকরি শুক্রবার এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ, হ্যাঁ ছাব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ। তো তারা প্রথমেই রেখেছে বিটিসি বিটিসিএল এ নবম ও দশম গ্রেডে একশো একত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা রাখছে। এটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তারপর আছে হচ্ছে গিয়া ডিবিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বিশেষ করে এই সপ্তাহের উপরে বেশিরভাগ ডিবিবিএল ফার্মাসিউটিক্যাল কোম্পানির চাকরি বিজ্ঞপ্তিগুলো বেশি রাখছে। তো ডিবিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তো এটা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য আমার চ্যানেলে পেয়ে যাবেন ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, অলরেডি আপলোড হয়ে যাবে। তারপর হচ্ছে কি আপনার Unimed Uni Health Pharmaceutical Limited, এটাও আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি সরাসরি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপরে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যে বিজ্ঞপ্তিটা সেটাও আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, খুব সহজেই আপনারা এটা পেয়ে যাবেন, এটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তারপর আছে হচ্ছে কি আপনার এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, তো এটারও নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা এখানেও বিস্তারিত তথ্য সেখানে জেনে নিতে পারবেন। তারপরে নিচে আমরা যদি এটা প্রথম পাতায় চলে গেলো, তো আমরা দ্বিতীয় পাতায় দিতেছি আর চট্টগ্রাম সিটি কর্পোরেশনে একশো তেইশ পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ঢাকা স্টেট কলেজে এটা অধ্যক্ষ উপাধ্যক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি একটা রাখছে। তারপর হচ্ছে কি সবচেয়ে হট জব যেটা ছিল সেটা হচ্ছে রেনেটা রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এইটা এইটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। তারপর আছে Radiant pharmaceutical Radiant Pharmaceutical Limited, তো এটাও কিন্তু আমার নিয়োগ, এটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে পুরোপুরি তথ্যটা দেখে সম্পূর্ণ বিবৃতি নিতে পারেন। তারপর আছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারবেন, বা না করা থাকলে আপলোড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, তো আপনার সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আমরা তারপর পথে দিতেছি হচ্ছে কি আপনার প্রাথমিক প্রাথমিক শিক্ষক নিয়োগে নতুন বিধিমালায় থাকছে না নারী ও পুরুষ কোটা, এটা তারা একটা বিজ্ঞপ্তি দিয়েছে।
এটাই দিয়েছে। তা এখানে আছে বাংলাদেশ বৈদ্যুতিক সাবস্টেশন আর সাবস্টেশন ইকুইপমেন্ট প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবি পাওয়ার ইঞ্জিনিয়ারিং লিমিটেডে, এটা এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে মার্কেটিং এবং চারটা। তারপরে এরিস্টো ফার্মা লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে এখানে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এখানে দিয়েছে। তারপরে এখানে আছে হচ্ছে কি আপনার মহাখালী ডিওএইচএস পরিষদের নিম্নলিখিত পুরুষ লোক বাছাই নিতে এখানে একটা প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনারা সেখান থেকে এটা দেখে দেখে নিতে পারেন। তারপর অপশন ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে মেডিকেল প্রমোশন সরাসরি সাক্ষাৎকারে, তো এটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা ইচ্ছা হলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড পিএলসিরও, এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো মোটামুটি এই ছিল এই যে গত শুক্রবারে প্রথম আলো যে এটা ছবি একটু বিশাল বড়ই, বেশিরভাগই ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি তারা এখানে প্রকাশ করছিল। তো এগুলো কিন্তু দেওয়ার পরে কিন্তু আপনার তারা দেয় ভেরিফাই বা যাচাই বাছাই করেই। তো এই হলো মোটামুটি এই সপ্তাহে যে সাপ্তাহিক প্রথম আলো সাপ্তাহিক চাকরি বাকরির পত্রিকার বিজ্ঞপ্তিগুলো। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে চাইলে আমাদের এই যে all jobs all jobs news H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যান। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।